আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক দেখেন, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে। দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন, কি পরিমাণ কালেকশন আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসছে জয়পুরি মামা কটন থ্রি পিস। যারা চান জয়পুরি মামা কটন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, তারা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন ডিজাইনগুলো নিতে পারবেন। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেককে এক একটা করে ডিজাইনের এক পিস করে খুলে দেখাই। প্রথমে সর্বপ্রথম এই ডিজাইনটা দেখাচ্ছি। এই ডিজাইনের টোটাল 4টা কালার আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। আমি জাস্ট শুধু কালারগুলো দেখাচ্ছি, এরপরে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে সুপার ডুপার হোলসেল রেটে দিচ্ছি মাত্র 550 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 550 টাকায় আপনারা কিন্তু জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারছেন। দেখেন জামাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিআইপি ডিজাইন কিন্তু থাকবে। এটা হচ্ছে জামার সামনের পার্ট আর এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। এই সমস্ত জামার কালেকশনগুলো কিন্তু থাকে আপনার 2.75 গজ, জামাতে থাকে 2.75 গজ এবং ওড়না থাকে বিগ সাইজ, 5 হাতের নামাজি ওড়না। দেখেন কতটা বড় সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 4টা করে কালার পাবেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং 100% কোয়ালিটি সম্পন্ন সালোয়ারের কাপড় পাচ্ছেন। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 550 টাকায়। এই একটা ডিজাইন দেখাইলাম, এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই ডিজাইনটার আমি এই কালারটা দেখাই। প্রত্যেকটা জামা কিন্তু সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশন গুলা দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। জয়পুরি মামা কটন কালেকশন গুলা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারছেন মাত্র 550 টাকায়। দেখেন বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন, হ্যাঁ সর্বোচ্চ বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন। ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর কিন্তু ছোট ফুল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সমস্ত ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যেও টোটাল আপনারা 3টা কালার পাচ্ছেন। এই যে 3টা কালারই দেখেন, লাল খয়েরি পাচ্ছেন, অ্যাশ কালার পাচ্ছেন এবং জলপাই কালার পাচ্ছেন। এরপরে আরেকটা সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে টোটাল 4টা কালার আছে। জাস্ট আমি একটা কালার আপনাদেরকে খুলে দেখাই।
এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। আর এই ডিজাইনটাও কিন্তু ছোট প্রিন্টের মধ্যে, বাটিক ডিজাইনের মধ্যে জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশন। দেখেন কতটা সুন্দর। এবং এইটা কিন্তু আপনার এইদিকে বহর আছে 40 ইঞ্চি, হ্যাঁ। আর ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ বিগ সাইজ, 5 হাতের নামাজি ওড়না। এই সমস্ত থ্রি পিস গুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় এত সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস, মামা কটন থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু নিতে পারছেন, হ্যাঁ। এরপরে এই ডিজাইনটার মধ্যে টোটাল 4টা কালার পাচ্ছেন, কমলা কালার, রানী গোলাপি কালার, জলপাই কালার এবং খয়েরি কালার বা কফি কালার। এরপরে আরেকটা সুন্দর দেখাচ্ছি জিগজ্যাগ প্রিন্টের মধ্যে। কোন ডিজাইনটা দেখাই, এটাই দেখেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু 4টা করে কালার পাবেন, হ্যাঁ। জাস্ট শুধু একটা করে কালার আমি আপনাকে দেখাচ্ছি যাতে ভিডিওটা বড় হয়ে না যায় আর ডিজাইনটা যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, প্রত্যেকটার উপর কিন্তু আপনারা জয়পুরি মামা কটন লেখা পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আর যে সমস্ত মা বোনরা একবার জয়পুরি থ্রি পিস পরেছেন তারা কিন্তু জানেন যে জয়পুরি একমাত্র মার্কেটই পেয়েছে হচ্ছে ওর ওড়নার কারণে। ওড়না থাকে বিশাল বড় বিগ সাইজ এবং সালোয়ারটা থাকে সম্পূর্ণ 2.5 গজের, যার কারণে কিন্তু জয়পুরি মামা কটন থ্রি পিসের চাহিদা সর্বোচ্চ বেশি। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পাচ্ছেন মাত্র 550 টাকায়। এই ডিজাইনটার মধ্যে টোটাল 4টা কালার থাকছে, হ্যাঁ। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। কোনটা থেকে কোনটা দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নজর কাড়া ডিজাইন। আচ্ছা, আমি হচ্ছে পিত কালার, সবুজ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, গাঢ় সবুজ। দেখেন সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো চলে আসছে। যার যেটা লাগবে অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিও কলে দেখেও কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন এই সমস্ত অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু পাচ্ছেন জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে আমাদের SKM online showroom থেকে। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, অথবা ব্যবসার জন্য যারা নিতে চান তারাও কিন্তু নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক বিগ সাইজের থ্রি পিস কালেকশন চলে আসছে আমাদের SKM online শোরুমে। এই ডিজাইনটার মধ্যেও টোটাল 4টি কালার পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দাও। কালো পাচ্ছেন, লাল খয়েরি পাচ্ছেন, হ্যাঁ, পিত পাচ্ছেন আর সবুজ পাচ্ছেন। আচ্ছা, এইখানে আরেকটা সুন্দর ডিজাইন রয়েছে যেটা শঙ্কর ডিজাইন। শঙ্কর ডিজাইনটার মধ্যেও কিন্তু টোটাল 4টা কালার পাবেন আপনারা। একটা কালার সবুজ কালার, এটা হচ্ছে কফি কালার, এটা কফি, এটা কালো, আর এটা হচ্ছে লাল খয়েরি। টোটাল চারটা কালার পাচ্ছেন। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখাই। শুধু যে জামা সুন্দর তা কিন্তু নয়, এগুলার কিন্তু ওড়নাগুলাও অনেক সুন্দর থাকবে। শুধু যে জামা সুন্দর হবে বিষয়টা এরকম না, ওড়নাগুলো দেখলে কিন্তু মন প্রাণ জুড়ায় যাবে। এই যে দেখেন কতটা সুন্দর। আর এগুলো যারা চান 48 ঝোলের জামা পরেন, তাদের জন্য কিন্তু 48 ঝোল দিয়েই পরতে পারবেন আপনারা। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের। জামার পাশে যদি আমি ওড়নাটা ছাড়াই, দেখেন জামাটা আর ওড়নাটা কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন, মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির। জাস্ট শুধু ইমেজ করবেন, কল্পনা করবেন যে কতটা সুন্দর লাগবে এইটা যখন আপনি পরবেন। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর বাটিক ডিজাইনের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু কাপড়টা যতটা নরম সফট হয়, স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়ে থাকে, ততটাই কিন্তু ব্যবহার করে আপনারা আরাম পাবেন। সর্বপ্রথমে এটার ওড়নাটা ছাড়াই, কেননা এটার ওড়নাটা দেখলে কিন্তু মন প্রাণ জুড়ায় যাবে। এই যে দেখেন সুন্দর বক্স করা, ভিতরে একটা ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নার ডিজাইনটা করা। যদি আপনারা একটু জামাটাও খেয়াল করেন, দেখতে পাবেন যে জামার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর, ছোট ফুলের মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে, বাটিক ডিজাইনের মধ্যে। জামা আর ওড়নাটা যদি পাশাপাশি রাখা যায় তাহলে কিন্তু অরিজিনাল গ্লেজটা বোঝা যাবে। এই যে টোটাল চারটা কালার পাবেন এইটার ভেতরেও, যার যেই কালারটা লাগবে নিয়ে নেবেন। এরপরে আরেকটা সুন্দর, ভাই কোনটা থেকে কোনটা দেখাবো, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সালোয়ার কাপড় দেখলে কিন্তু মন ভরে যাবে। অধিকাংশ কিন্তু প্রিন্টের থ্রি পিসের সালোয়ার গুলা থাকে নর্মাল, যেগুলা ব্যবহার করার উপযোগী থাকে না, বাট এই সমস্ত থ্রি পিসের জামা, ওড়না, সালোয়ার সবকিছু কিন্তু ভিআইপি মানে থাকে। দেখেন কতটা সুন্দর ওড়নার ডিজাইনটা। আর আমি যদি একটু জামাটা খুলে দেখাই, জামাটা কিন্তু আরো ভালো লাগবে। যদি জামাটা একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের জামা কাপড়। এই যে দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক সুন্দর একটা ডিজাইন। এই সমস্ত ভাইরাল ডিজাইনগুলো যারা ব্যবসার জন্য নিতে চান নিঃসন্দেহে নিয়ে নেবেন এবং সবার আগে নিয়ে নেবেন, কেননা এই সমস্ত ডিজাইনগুলো নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন টোটাল চারটা কালার, চারটা কালার পাচ্ছেন। এবার আরেকটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইনগুলো পাচ্ছেন। এই প্রিন্টটাও যারা ব্যবসার জন্য নিতে চান খুবই খুবই দ্রুত নিয়ে নেবেন, কেননা এই সমস্ত কালারগুলো আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। এই যে একটু দেখেন কতটা সুন্দর।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আমার সালোয়ার। আর জামাটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন জামাটা কতটা সুন্দর মাশাআল্লাহ। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় কিন্তু জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশন গুলা নিতে পারছেন। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখেন এইটা আর এইটা কিন্তু একদম পাশাপাশি, কিন্তু হালকা ডিফারেন্ট আছে। ডিফারেন্টটা কি আমি যদি একটু বোঝাই দেই, এইটার ফুলটা গোল, এইটার ফুলটা কিন্তু মাঝখানে আরেকটা ডিজাইন, মানে কাপড় সেম থাকবে, ডিজাইনটাও মনে হবে পাশাপাশি সেম, বাট একটু ভিন্ন আছে। ওড়নাটা যদি আমি একটু দেখাই, জামাটা যেহেতু দেখাইলামই, ওড়নার ডিজাইনটা দেখলে কিন্তু আরো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। মাশাআল্লাহ ওড়নাটা কি, এইটার ওড়নাটা পুরাটাই একদম ইউনিক। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর ইউনিক ডিজাইন। এই অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র 550 টাকায়। ওড়নাটা দেখাইলাম, এই যে সালোয়ার, এই যে জামা, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ডিজাইনের কোয়ালিটির মধ্যে কিন্তু পাচ্ছেন। এটার মধ্যেও টোটাল 4টা কালার পাবেন, হ্যাঁ টোটাল 4টা কালার। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো থাকবে, একদম দেখার ভিতরে থাকবে। এটা হচ্ছে জামার ডিজাইনটা, সামনে পিছনে সেম প্রিন্ট। এবং ওড়নাটা একটু দেখায় দিই আপনাদেরকে, ওড়নাটা দেখলে কিন্তু আরো স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলা যে সমস্ত মা বোনরা দেখতেছেন অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন, কেননা নিত্য নতুন প্রতিদিনই আমরা চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কালেকশন ডিজাইনগুলো নিয়ে আসতে এবং আপনাদেরকে সবচাইতে কম দামে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। এবং এছাড়াও তো প্রতি সপ্তাহে আমাদের টপ ফ্যানদের জন্য গিফট রয়েছেই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো কিন্তু পুরাটাই ইউনিক ইউনিক থাকবে। হ্যাঁ এটা হচ্ছে ওড়না, এই যে জামাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার। এই ডিজাইনটারও টোটাল হচ্ছে 4টা কালার থাকছে। হ্যাঁ টোটাল 4টা কালার থাকছে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এরপরে আরেকটা ভাইরাল ডিজাইন, মানে একটার থেকে আরেকটা কিন্তু ভাইরাল। আর এই ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন আপনারা সবচাইতে কম দামে। এইটারও আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, এই কালারটা খুলে দেখাই। দেখেন সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ বিস্কিট কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। আমি যদি ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম ভদ্র স্ট্যান্ডার্ড কোয়ালিটির যে সমস্ত থ্রি পিস গুলো হয় তার মধ্যে কিন্তু এইটা একটা। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু আমাদের থেকে নিতে পারছেন সবচাইতে কম দামে ইনশাল্লাহ। দেখেন কতটা সুন্দর, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় এই সমস্ত থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন। এরপরে আরেকটা সুন্দর ভাইরাল ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। যে সমস্ত মা বোনেরা এই সমস্ত ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাজকীয় কিন্তু ডিজাইন থাকছে। এইটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। আর ওড়নাটা যদি দেখায়, ওড়নাটা দেখলে কিন্তু ওড়নার প্রেমে পড়ে যাবেন। এইটার ভিতরেও টোটাল 4টা কালার থাকছে, হ্যাঁ টোটাল 4টা কালার। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ। এই অসম্ভব সুন্দর সুন্দর জয়পুরি মামা কটন থ্রি পিস গুলা যারা নিতে চান তারা আমাদের এসকেএম অনলাইন শোরুমে সরাসরি এসেও নিতে পারবেন, অথবা যারা চান ঘরে বসে অর্ডার করতে তারা কিন্তু ঘরে বসে অর্ডারও করতে পারবেন। এবং যারা বিজনেসের জন্য নিতে চান তারা অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা পেজের ভিতরে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলাতে সরাসরি ভিডিও কলে ফোনে দেখে শুনে কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।